হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে আমি সারাদিন কি কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে আমার অফ ডে, তাই সকালে ব্রেকফাস্ট করে আমি আগে সুপার শপে গিয়েছি কিছু কেনাকাটা করতে। আর আমি কেনাকাটা করতে খুব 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 পছন্দ করি, আমার খুবই ভাল লাগে। যখনই সময় পাই আমি কেনাকাটা করি। আর যেটা দেখছেন এটা হচ্ছে একটা জুস জার, আর এটা হচ্ছে বক্স। আমার বাসায় বক্স দিয়ে ভরে গেছে, তাও আমি বক্স দেখলেই কিনি, যেটা আমার ভালো লাগে ওটা আমি কিনে নেই। আর ওই জুস জারটা অনেক ইউজফুলি, রমজানের সময় গরমের সময় অনেক দরকার হয়। ফ্রিজের জুস বানিয়ে রেখে দিলে ওখান থেকে নিয়ে ঠান্ডা ঠান্ডা খাওয়া যায়। আর এগুলো হচ্ছে কিউট কিউট দুটো ডিশ। আমার কাছে ছোট ছোট জিনিস খুবই ভালো লাগে দেখলে। আর এগুলো হচ্ছে বাটি। এই বাটিগুলির জন্য আমি অনেক ঘুরেছি। এগুলো যখন আরেকবার নিতে চেয়েছিলাম তখন মেবি চারটা ছিল, তো আজকে গেছি ভাগ্যক্রমে ছটা পেয়ে গেছি, তাই ছটা নিয়ে নিয়েছি। আর এই এগুলো হচ্ছে সেরিয়া থেকে নেয়া। আমি সেরিয়া আর দাইসো থেকে খুব বেশি কেনাকাটা করি, যেহেতু এখানে একশো দশ টাকা বুঝে নিত আমাদের জন্য খুবই ভালো, সাধ্যের মধ্যেই সব পাওয়া যায়। আপনি এখন বড় জিনিস নিলেও একশো দশ টাকা, ছোট জিনিস নিলেও একশো দশ টাকা, সব কিছুই আছে সেখানে। আর এই আর একটা ডিশ এগুলি নিয়েছি। তো ওগুলি গুছে গাছ করে আমি এখন রান্না করতে এসেছি। এখানে আলু, পেঁয়াজ, টমেটো নিয়েছি। আর আমার কাছে আস্ত বেগুনটা ছিল না, তো আমি ফ্রোজেন বেগুন নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা আগে থেকে ফ্রেশ করে রেখেছি। এখন পেঁয়াজ কেটে নেব, দেন রান্না করব। আজকে তেমন বেশি কিছু রান্না করব না, একটা সবজি করব আর চিংড়ি মাছ করব, শর্টকাট। আমি জানি না আমার ভিডিও কার কাছে কেমন লাগে, আর আমার ভিডিওতে শেখার মতো বা জানার মতো কিছু নেই, বাট আমি চেষ্টা করি আপনারা যেন কিছু জানতে পারেন, শিখতে পারেন, কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক thanks, যারা করেননি অবশ্যই করে নেবেন। সাধারণত সবাই সবজিতে তেমন মশলা ইউজ করে না, বাট আজকে আমি যে সবজিটা করব ওখানে আমি সব রকমের মশলাই দেব, যেরকম মাংস রান্না করতে দেওয়া হয় ওরকমই। এখন আলুগুলোকে আমি কিউব করে কেটে নিচ্ছি, দেন বেগুনগুলো আর আলুগুলো আমি হালকা করে ফ্রাই করে নেব। এখন আমি আগে চিংড়ি মাছটা ফ্রাই করব, দেন ভেজিটেবলটা রান্না করব। আমি একটু আগে সেরিয়া অ্যান্ড দাইসোর কথা বলেছি, এটা জাপানে অনেক ফেমাস সব দোনোটাই। আর ওখানে সব সাধ্যের মধ্যে পাওয়া যায়, সব ফরেনাররা ওখানেই যায়, আর এটা সব ফরেনাররা চেনে। যাই হোক, এখন আমি ফ্রাই প্যানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, যা যা দেয়া লাগে আমি সব দিয়ে নিচ্ছি। আমি হলুদটা একটু কম খাই তাই কম দিয়েছি, মরিচটা বেশি খাই। গরম মশলা যা যা দরকার হয় সবই দিয়ে দিচ্ছি এখন।
এখন আমি বেগুনটা ফ্রাই করে নিচ্ছি। বেগুন ফ্রাই করা হলে আমি ডিরেক্ট রান্নায় চলে যাব। তো আমার বেগুন ফ্রাই করা শেষ, আলুটাও ফ্রাই করে নিয়েছি, ওটা আর দেখালাম না, স্কিপ করেছি। আমি ডিরেক্ট রান্নায় চলে এসেছি। এখন আমি ফ্রাই প্যানে সব রকমের পেঁয়াজ, মশলা যা যা দরকার হয় সব দিয়ে নিয়েছি। ভেজিটেবলগুলো এখন মশলার মধ্যে দিয়ে নেব, দেন একটু কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। বেগুন অলরেডি ভর্তা ভর্তা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম। অলমোস্ট আমার রান্না হয়ে গেছে। রান্নার পরে আমি আপনাদেরকে একটা পার্সেল আনবক্সিং করে দেখাবো, যেটা আমি গত এক সপ্তাহ আগে অর্ডার করেছিলাম। একটা জেলি সেট অফিস থেকে অর্ডার করেছিলাম, সেটা পরশু এসেছে, আমাকে কল করে বলেছিল। তো এটা আমি কালকে রিসিভ করেছি। কালকে অফিস থেকে এসে অনেক টায়ার্ড ছিলাম, তাই আর ভিডিও মেক করিনি। এটা নেওয়ার জন্য অফিসে পোস্টার দিয়েছিল, বিভিন্ন খাবারের পোস্টার দিয়েছিল, খাবার জিনিস এসেছে। তো কে কোনটা নিতে চায় ওখানে নাম লিখতে হয়, কয় পিস নেবে সেটা লিখতে হয়, প্রাইস লিখতে হয়। এটা তো সেম এরকম করতে হয়েছে। তো আমি এটা নিয়েছি, টেস্টি আছে, ভালো। আজকের ওয়েদারটা খুবই ভালো, একটু বাতাস আছে বাট গরমও আছে। জাপানের ওয়েদারের কথা কিছুই বলা যায় না, সকালে একরকম তো বিকালে একরকম। যাই হোক, এটা হচ্ছে আমার মরিচ গাছ, পাশেরটা টমেটো গাছ ছিল মেবি, ওটা মরে গেছে। এগুলো মরিচ গাছ। এই ছিল আমার সারাদিনের ব্লগ, কার কাছে কেমন লাগছে জানি না। আর এটা হচ্ছে আমার রসুন গাছ। সবাই ভালো থাকবেন।